এই ভিডিওতে আমরা ডাব্লিউবিপি লেডি কনস্টেবল প্রিলিম দু হাজার কুড়ি সালে আসা একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করব, গড় সংক্রান্ত। এখানে প্রশ্নটি হলো, একটি হোস্টেলে পঁয়ত্রিশ জন ছাত্র ছিল। যদি ছাত্রের সংখ্যা আরও সাতজন বৃদ্ধি পায় তবে হোস্টেলের মেসের খরচ প্রতিদিন বিয়াল্লিশ টাকা করে বৃদ্ধি পাচ্ছে, কিন্তু মাথা পিছু খরচের গড় আবার এক টাকা করে কমে যাচ্ছে। তাহলে প্রথমে গড় খরচ কত ছিল তা নির্ণয় করতে বলা হয়েছে। আমি ধরে নিচ্ছি যে আগে প্রতিদিন প্রত্যেকের জন্য এক্স টাকা খরচ হতো। এখানে আমার খেয়াল রাখতে হবে এই এক্সটা কিন্তু আমার উত্তর হবে না, আমার উত্তর হবে পঁয়ত্রিশ ইন্টু এক্স। এটাই আমাকে বার করতে হবে। আমি এক্সটা ধরছি প্রত্যেক ছাত্রের প্রতিদিনের গড় খরচ, তাহলে পঁয়ত্রিশ জনের মোট খরচ হবে পঁয়ত্রিশ এক্স টাকা। এখন ছাত্রের সংখ্যা সাতজন বৃদ্ধি পেল, তাহলে এখন ছাত্রের সংখ্যা হলো বিয়াল্লিশ, পঁয়ত্রিশ যোগ পঁয়ত্রিশ যোগ সাত বিয়াল্লিশ। এবং হোস্টেলের মেসের খরচ প্রতিদিন বিয়াল্লিশ টাকা বৃদ্ধি পাচ্ছে, তাহলে এখন হোস্টেলের প্রতিদিনের খরচ হবে পঁয়ত্রিশ এক্স প্লাস বিয়াল্লিশ। আবার বলা আছে মাথা পিছু খরচের গড় এক টাকা করে কমে যাচ্ছে, অর্থাৎ আগে ছিল এক্স টাকা, তাহলে এখন প্রতিদিন ছাত্র পিছু খরচ হচ্ছে এক্স মাইনাস ওয়ান টাকা, তাহলে মোট খরচ হবে বিয়াল্লিশ ইন্টু এক্স মাইনাস ওয়ান টাকা। এখন অবশ্যই এই দুটো পরস্পরের সঙ্গে সমান হবে। এটা সলভ করে আমরা এক্স বার করব, তারপর পঁয়ত্রিশ এক্স বার করলেই আমার উত্তর চলে আসবে। তাহলে এখান থেকে আমি পাচ্ছি thirty five x plus forty two is equal to forty two x minus forty two. Forty two এক্সকে এদিকে নিয়ে আসলে বিয়োগ হবে, তাহলে আসছে minus seven x, forty two এদিকে নিয়ে গেলে মাইনাস হবে, তাহলে minus eighty four, minus minus cancel করছি, তাহলে এক্সের মান হবে এইটটি ফোর বাই সেভেন, তার মানে টুয়েলভ। তাহলে প্রথমে গড় খরচ অর্থাৎ একদিনের সবার মোট খরচ হবে পঁয়ত্রিশ এক্স, অর্থাৎ পঁয়ত্রিশ ইন্টু বারো, পঁয়ত্রিশকে বারো দিয়ে গুণ করলে আমরা পাবো চারশো কুড়ি। তাহলে সঠিক উত্তর হবে অপশান এ চারশো কুড়ি।